প্রাথমিক বিদ্যালয়ে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। জাতীয় শিক্ষানীতির আলোকে আগামী 3 বছরে দেশের ১,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয় অষ্টম শ্রেণি পর্যন্ত উন্নীত করা হবে। এই বিদ্যালয়গুলোতে পাঠদানের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। গত কয়েক বছরে পরীক্ষামূলকভাবে বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণি চালু করা হয়েছে। তবে এই বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক না থাকায় পাঠদানে সমস্যা দেখা দিয়েছিল। সমস্যা সমাধানে নতুন করে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। প্রসঙ্গত, দেশে বর্তমানে সরকারি ও বেসরকারি কিন্ডারগার্টেনসহ প্রাথমিক বিদ্যালয় ১,১৪,৫৩৯টি। এর মধ্যে সরকারি ৬৫,৫৬৬টি। অবশ্য জাতীয় শিক্ষানীতির আলোকে এর মধ্যে কয়েক বছর ধরে পরীক্ষামূলকভাবে ৬৯৫টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণি চালু আছে। প্রাথমিক শিক্ষা বিভাগ সূত্রে জানা গেছে, এরই মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনগুলোতে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণি চালু করা যায়, এমন বিদ্যালয়ের তথ্য দিতে বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের কাছে চিঠি দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।